আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা যারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের লাইভ ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনসুর রহমান পাশা। আজকে আমরা জিগাতলা মিষ্টি দোকানের সামনে থেকে ভিডিও শুরু করলাম। আমরা আজকে দেখি কতটুকু পর্যন্ত আমরা যেতে পারি। আমরা এখন জিগাতলা রোডে আছি। জিগাতলা ওয়ালটনের শোরুম আপনারা দেখতে পাচ্ছেন, সামনেই জিগাতলা চার রাস্তার মোড়। আমরা এই জিগাতলা দিয়ে ধানমন্ডি হয়ে এলিফ্যান্ট রোড দিয়ে আমরা দেখি কতটুকু যেতে পারি। আজকে এই ভিডিওটি আপনাদের জন্য। আমরা এখন সিএনজি স্ট্যান্ডে এসে পড়েছি। এখন আমরা মোহাম্মদপুর রোডে ঢুকে পড়েছি। এটা হলো মোহাম্মদপুর রোড। আমরা এখন মোড় নিব, এখানে ইউটার্ন দিব। এই যে এখন ইউটার্ন এই জায়গা দিয়ে এই ইউটার্ন দিচ্ছি আমরা। ইউটার্নের সাথেই আমাদের আমরা এখন আবার রাইফেল স্কোয়ারের দিকে যাচ্ছি। রাইফেল স্কোয়ারের মোড় সামনে, সামনে গেলে আপনারা দেখতে পাবেন রাইফেল স্কোয়ারের মোড়, যেখানে আপনার দেখা যায় যে যেখানে পিলখানা বলা হয়, আমরা সেই পিলখানার সামনে চলে আসছি। আমাদের এই পাশে হলো ঝিল, পূর্ব পাশে ঝিল। এই যে আপনারা দেখছেন পিলখানা গেট, এই গেট পিলখানা গেট, গেটের পরেই আমার ডাইন পাশে হলো রাইফেল স্কোয়ার, যে মার্কেট আপনারা প্রতিনিয়ত যে মার্কেট করেন, মোবাইলের মার্কেট, বিভিন্ন পণ্য এই মার্কেটে পাওয়া যায়। সেই মার্কেটের সামনে দিয়ে আমরা যাচ্ছি ধানমন্ডি তিন নম্বর রোড দিয়ে। এটা হলো দুই নম্বর রোড, আমরা এখন তিন নম্বর রোডে ঢুকবো। হ্যাঁ, দুই নম্বর রোড থেকে আমরা মোড় নিব, সেই মোড়টা দেখতে পাবেন। এই যে আমরা এই সামনের রাস্তা দিয়ে আমরা মোড় নিচ্ছি। এখন আমরা সামনে গিয়ে আরেকটি মোড় আছে, সেই মোড়টা দিয়েই আমরা তিন নম্বর রোডে ঢুকবো। হ্যাঁ, এখন আমরা তিন নম্বর রোডে ঢুকছি। এটা ধানমন্ডি তিন নম্বর রোড। এই রোড দিয়ে আমরা সামনে যাব কলাবাগান রোডে। কলাবাগান রোড আপনারা দেখতে পাবেন, কলাবাগান মিরপুর রোড। তো আমরা এখন তিন নম্বর রোডেই আছি। তিন নম্বর রোড থেকে আমরা সেই কাঙ্ক্ষিত এলিফ্যান্ট রোডে যাব। তো তার আগে আমরা এখনো মোড়ে আসিনি।
এখানে আমরা মোড় ঘুরব, তারপরে আমরা এলিফ্যান্ট রোডে ঢোকার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানাই যে আমরা লাইভ ভিডিও করছি এবং আপনাদের জন্য এই রোডগুলি পরিচিতি করার জন্য আমরা এই পদক্ষেপটা নিয়েছি। হ্যাঁ, আমরা এখন এই যে মোড় ঘুরতেছি, এই মোড় ঘুরবো। এখানে গ্রিন রোড এবং Kalabagan road, New Market road, এই মোড়টাই দিয়েই আমরা এখন ঘুরবো। এখানে ঘুরেই আবার সামনে যাব, সামনে গিয়ে আবার ইউটার্ন দিব। হ্যাঁ, আপনারা দেখছেন এই দক্ষিণে হলো নিউ মার্কেট, আর এখন উত্তরে হলো আপনার কলাবাগান রোড, কলাবাগান মিরপুর রোড। আমরা এখন এই এখানেই আমাদের কাঙ্ক্ষিত সেই ইউটার্ন দিব। একটু জাম আছে, আমরা জ্যামে দাঁড়াচ্ছি, তো জ্যাম আস্তে আস্তে ছুটে যাচ্ছে। আমরা এখন সেই কাঙ্ক্ষিত ইউটার্ন দিচ্ছি। হ্যাঁ, আমরা এখন ইউটার্ন দিয়ে আমরা এখন নিউ মার্কেট রোডে ঢুকে গেছি। এখন আমরা নিউ মার্কেটের দিকে যাচ্ছি। সামনে গেলেই আমাদের এলিফ্যান্ট রোড, আমরা সেই এলিফ্যান্ট রোডে ঢুকবো এবং এলিফ্যান্ট রোডে ঢুকেই আমরা এলিফ্যান্ট রোড দিয়ে অতিবাহিত করব। তা আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখন আবার ইউটার্ন দিব। সামনে একটু জ্যাম আছে, জ্যামটা পার হলেই আমরা ইউটার্ন দিব। একটু আপনারা অপেক্ষা করুন। এখানে ট্রাফিক সিগন্যাল আছে এলিফ্যান্ট রোডের মাথায়। উপরে আপনারা দেখছেন যে ফ্লাইওভার আছে, এখানে বড় একটি ফ্লাইওভার স্টিল বডির। আমরা এলিফ্যান্ট রোডে ঢুকে গিয়েছি। এলিফ্যান্ট রোডে এখন আমাদের সামনে একটি বাস আছে। বাসগুলি এখান দিয়েই, এই বাসগুলি গুলিস্তান যায়। আমরা বাসের পিছনে আছি, আমরা দেখি আমরা কতটুকু যেতে পারি এই এলিফ্যান্ট রোডে। এলিফ্যান্ট রোডে আমরা সম্ভবত সুবাস্তু অর্কিডের সামনে যাব। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা সুবাস্তু অর্কিডের সামনে গিয়ে নামবো। আমরা কাছাকাছি চলে আসছি। আশা করি যে ভিডিওটাও অবশ্যই ছোট, তো তারপরেও দেখে আপনারা মজা পাবেন। আমরা এখন সুবাস্তু অর্কিডের সামনে চলে আসছি।